গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমার দেখো এই একটা ভুরুর মাঝখানে কি হয়েছে। প্রথমে ছোট্ট একটা গুটুলি উঠেছিল, তারপরে সেইটা, হ্যাঁ এসেছো এসেছো, জানালাটা খুলে নাও, বসে পড়ো ওখানে। দেখছে আদেও আমি না কি অন্য কেউ, ওই জন্য শুকছে প্রথমে। হয়েছে বাবা, হয়েছে হয়েছে, হামি টামি খাওয়া হয়েছে? বাবারে বাবা, সাত সকালে দাঁত টাত না মেজে হামি খেতে চলে আসে। না না, দাঁত না মাজলে তো আমি হামি খাই না। তুমি তো আমি হামি খাই। দেখো দেখো, মাথা নিচু করো, মাথায় মাথায়, মুখে কেউ হামি খায় না, মাথায় এইখানে, গালে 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 হচ্ছে। ও একটা খেয়ে নেবে এক্ষুনি। দেখো মাথা দিয়ে এই পাশ থেকে খুললো জানলাটা, এই পাশ থেকে আমি খুলে দিয়েছি, হয়নি, এই পাশ থেকে খুলতে হলো। ও লিপস্টিক পরে ভিডিও করতে বসেছি, আমার কেউ কমেন্ট করবে সকালবেলা ঘুম থেকে উঠে লিপস্টিক পরছে। আমি আসলে ওদের স্কুলে দিতে গেছিলাম, তো সেইভাবেই রয়েছে। বাইরে বেরোতে বুঝতে পারো একটু তো রেডি হয়ে যেতেই হয়। তো এসে জামা টামা চেঞ্জ করেছি, কিন্তু মুখ তো ধুয়েই যাই, সকালে ফ্রেশ ট্রেশ হয়েই যায়, ওই জন্য আর এসে চেহারার দিকে আর তাকাইনি যে কোথায় কি আছে, লিপস্টিক কোথায় আছে, কোথায় সিঁদুর আছে, কোথায় টিপ আছে, এই সমস্ত আর দেখিনি, দেখা টাকা হয়নি। তো সকাল বৃষ্টি হচ্ছে কটা দিন ধরে, আষাঢ় মাস পড়ে গেছে বুঝতেই পারো। তবে আজকে ভেবেছিলাম একটু কম বৃষ্টি হবে। জামা কাপড় তো কাঁচাই থাকে, প্রতিদিন কাঁচা হয়, সেগুলো শোকানো হয় না, বহু কষ্টে শোকাতে হয় জানো না। তো এখন দেখছি আবার ঝিরিঝিরি করে বৃষ্টি পড়ছে। আমি সবে বরকে ওঠালাম, উঠিয়ে ওকে ব্রাশ করতে বসিয়ে দিয়ে আমি ভাবলাম তোমাদের সাথে একটু গল্প করি। দেখো আমার বিছানাপত্র সব একদম অগোছালো, এখনও কোনো কাজে হাত দিইনি, কোনো কাজ গোছানো হয়নি, তবে এবার কাজগুলো গুছিয়ে নেব। তো চলো ব্লগটা দেখতে থাকো, দিনটা শুরু করলাম, আশা করি তোমাদের ব্লগটা ভালো লাগবে। বিছানা টিছানা পরিষ্কার করে মেয়ের জন্য এখানে দেখো ভাত বসিয়ে দিলাম, এখনই বসিয়ে দিলাম, না হলে এখন অনেকটা দেরি আছে যদিও, নাহলে না ঠান্ডা হতে চায় না। আর আমাদের সকালের খাবার জোগাড় করেছি ইধার, এ দেখো কাঁচা লঙ্কা, পেঁয়াজ, আর একটু ভাজার সময় না ওই যে তোমার কি বলে জোয়ান দিয়ে দিই আমি, ভাজার সময় না মানে মাখার সময় দিই, যখন ভাজাটা হয় মুখে চাবানো পরে এত ভালো লাগে খেতে। এটা হচ্ছে ওটস, ওটসটাকে মেখে রাখলাম মানে জল দিয়ে, আর এখন না পুরো জমাট বেঁধে গেছে, যখন করবো তখন আরেকটু জল দিয়ে এটা সাইজ করে নেব, সাইজ করে নেব, কি কথাবার্তা। এই যে বাসন টাসন সব মাজা হয়ে গেছে। আমাদের ঘরে মানে ভর্তি এখন ফল, ফল বলতে আম, কে খাবে, বাড়িতে তো লোকজন নেই। আর দুপুরবেলা রান্না হবে পটল ভাজি, উচ্ছে ভাজি, আর এখানে আছে কুদরি। এই কুদরি খেতে কি ভালো লাগে, আগে না কুদরি খেতেই চাইতাম না, তবে এখন খুব ভালো লাগে। মানে আগের যে জিনিসগুলো পছন্দ হতো না, সেগুলো এখন খুব পছন্দ হয়। তো এইগুলো আপাতত কাটাকুটি করা হয়েছে। আর মা গেছে মেয়েকে আনতে, একটু বাজারেও যাবে। মাকে বললাম একটু চিকেন আনতে, কারণ অনেকদিন চিকেন খাওয়া হয় না, তো একটু চিকেনের চলো এগুলো আবার ঢাকা ঢোকা দিয়ে রেখে দিই, যখন রান্না হবে তখন দেখা যাবে। অনেকদিন মাংস খাওয়া হয় না, তো মাকে বললাম যে একটু মাংস আনবে, মা বলছে হ্যাঁ আনবো। আর বরমশাই পনির খাবে, পনির আনা হবে ওর জন্য। আর আমি, মেয়ে, মা, বর চারজন আছি বাড়িতে, এই হচ্ছে ব্যাপার। তো আমি বললাম অল্প করে নিয়ে আসো। আর এই দেখো কলা, ওরে বাবা কত কলা, এই খেয়ে শেষ করতে পারছি না গো। মানে আর বাড়িতে খাওয়ার লোক নেই তো আমাদের। ওই বাড়িতে দুটো কলা পড়েছে, মানে দু কাঁদি কলা পড়েছে, কে খাবে? এইটা দিয়ে গেছে দাদা, এক ফানা কলা দিয়ে গেছে, বলছে ওখান থেকে আবার দেবে। মা বলছে দিস না, তুই আসছি, তুই আশেপাশে দিয়ে দে সবাইকে, ওরা খাক। তারপরে গাছের থেকে প্রচুর সবেদা পাড়া হয়েছে, পেকে পেকে এই যে পড়ে থাকছে, খাওয়া হচ্ছে না। সবেদার সাইজটা দেখো শুধু। তবে গাছের জিনিস বাবা, এটাই শান্তি হচ্ছে। আর তারপরে ফ্রিজ ভর্তি আম রয়েছে, দেখাচ্ছি। কালকে কৌশিকদা দিয়ে গেছে, ব্লগ করা হয়নি কালকে। এই দেখো ফ্রিজের মধ্যে ভর্তি আম, সব পাকা আম, এখানে আছে, ওখানে আছে, এই যে এখানে ঝুড়ি ভর্তি আছে। এত আম খেয়ে পারা যাবে না। তারপরে তো দাদাদের বাড়িতেও দেওয়া হয়েছে, আর আমরাও দাদা বাড়িতেও দেওয়া হয়েছে, আর আমরা ওইদিকে খাচ্ছি। কালকে রাতে খেয়েছিলাম সবাই মিলে, 4টে না 5টা কেটেছিলাম, মা, আমি, মেয়ে, উজ্জ্বল সবাই মিলে এক জায়গায় বসে ওই এক দু পিস করে খেয়েছি। খেয়ে মানে একটা করে খেয়েছি আম আর কি। খেয়ে তারপরে মা বলছে কণিকা তাড়াতাড়ি খেয়ে নেবে, নাহলে ঘুরতে গেলে তখন আমগুলো তো ফ্রিজে পচবে, ফ্রিজ বন্ধ করে রেখে যাবো। আমি বললাম ওই অবধি যদি ভালো থাকে খানিকটা আম নিয়ে চলে যাব, গিয়ে খাবো, ওরাও সবাই খাবে। আর নয়তো যদি মনে করো যে না ওদের বাড়ি দিয়ে যাবো, তো দিদিদের বাড়ি, আবার দিদিদের বাড়িতেও প্রচুর আম রয়েছে, মানে আমার জায়ের বাড়িতে, ওদেরও ফ্রিজ ভর্তি আম, কে খাবে? চলো বরকে নিয়ে আসি, স্নান হয়ে গেছে, আমাকে বললো হয়ে গেছে, ওকে নিয়ে এসে তারপরে ঘরদোর মুছবো, সকালের খাওয়া দাওয়া যা বাকি আছে সেগুলো করব। তবে এখন একটু রোদ উঠেছে, একদম ঝাঁ চকচকে রোদ উঠেছে, এই দেখো, দেখেছো ঝাঁ চকচকে রোদ উঠেছে। সকালবেলা বলেছিলাম না, তাই একটু মনে হয় অপমান বোধ হয়েছে। এখন আবার দেখো মেঘ আছে যদিও, কিন্তু বাইরে রোদ দিয়েছে ভালো। এই তো, তো দেখো এটাকে না জল দিয়ে আর একটু পাতলা করলাম, আর বেশ আজকে ঝাল দিয়েছি, একটুখানি ঘি দিয়ে ফ্রাই করছি, অল্প করে ঘি দিয়ে আর কি, এপাশ থেকে ওপাশ থেকে না দিলেও হয়, তবে আজকে না একটু পাতলা করে খেতে ইচ্ছা করলো, প্রতিদিন মোটা মোটা করে খাই তো একটু অন্যরকম করে, তেল ছাড়া, তো আজকে মনে হলো একটু তেল দিয়ে খাই।
এটা খেতে কিন্তু মোটাই হয়েছে, তবে ব্যাটারটা গুলেছি একটু পাতলা করে। আর এদিকে মেয়ের খাবার হয়ে গেছে, একটু চা বসিয়ে নেবো। এটা ভাজা হয়ে গেলে ভাবলাম মেয়ে আস্তে আস্তে এটা আমি ভেজে নিই, তাহলে ও আসলে ওকে খেতে দিতে পারবো তাড়াতাড়ি। ঘরে আসলে ঘেমে নিয়ে একাকার হয়ে যেতে হয়। ভূতের স্টোরি শুনছি আর রান্না করছি, টাইমটা যাতে তাড়াতাড়ি কেটে যায়, না হলে রান্নাঘরে আসলে গরমে ঘেমে যায় তো, আর দমটাও আটকে আসে। তো এদিকে রান্না চাপিয়ে দিয়েছি। আজকে রান্নার প্রচুর কিছু আয়োজন আছে, তোমাদেরকে দেখাচ্ছি এক এক করে। তবে রান্নার রেসিপিগুলো শেয়ার করতে পারছি না গরমে, তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিই। এই যে এখানে হচ্ছে চিকেন কষা, মাংসটা না একটু কষা কষা করেই করবো ভাবছি আজকে। আর এই হচ্ছে আলু, আর এখানে হচ্ছে কুদরি। কড়াইটা একটু কালো আছে, কারণ কাঠের উনুনে রান্না করতে করতে কড়াইটা আবার কালো হয়ে গেছে। এটাকে একদিন না কিছু দিয়ে ঘষতে হবে, দেখা যাক। এই যে কুদরি ভাজা খেতে ভীষণ ভালো লাগে। আর এখানে ভাত বসে গেছে, মাংসটা ভালো করে কষিয়ে আলু দিয়ে আবার কষিয়ে জল ভাবছি দেবো না, একদম কষা কষাই করবো। আর ও এখানে কিছু নেই, এখানে কুদরি নামাবো, কুদরিটা কাটা মানে ছিল এখানে। এই হচ্ছে পটল ভাজা, যেগুলো আর কি করেছি ইতিমধ্যে। আর এই হচ্ছে উচ্ছে আর আলু ভাজা। ব্যাস এইটুকুনি করতে পেরেছি। কুদরিটা হয়ে গেছে, এক্ষুনি নামাবো। আর এদিকে মাংস, এদিকে আর একটা কিছু আছে, এই হচ্ছে সয়াবিন। এটা হচ্ছে বরের সয়াবিনটা গরম জল দিয়ে ভিজিয়ে রেখেছি, দেখো একদম ফুলে ফুলে এক একটা কত বড় হয়ে গেছে, বুঝেছ? এই জলগুলো এখন আমি নিংড়ে ফেলে তারপরে এটাকে ভালো করে ভেজে মশলা দিয়ে কষিয়ে রান্না করব। যাই হোক, বাড়িতে কেউ নেই ওই জন্য আর বেশি আনা হয়নি, অল্প করেই আনা হয়েছে, খাবো তো আমরা। আর ওই বাড়িতেও বোধহয় চিকেন এনেছে, তো যে কারণে অল্প করেই আনা হয়েছে। আমি, মেয়ে আর মা, ব্যাস এই তিনজন। চলো পরে কথা বলছি, রান্নাটা করে নিই।
কত জাম হয়েছে, সেদিনকে তুলেছিলাম তিনখানা, এই যে জারমুল।
জামরুল, জামরুল,
আবার এই যে দেখো গাছের গোড়ায় একটা, কই গেল সেটা?
হ্যাঁ গাছের গোড়া হয়েছে, সে কি
হ্যাঁ দাঁড়াও দেখাচ্ছি, এই যে, এই যে, এ বাবা, এ বাবা, তিন চারটে ডাল ভেঙে গেছে, এই যে নরম একেবারে।
জায়গা পাচ্ছে না রে ভগবান। এই একটা হয়েছে, যা যা মায়ের সম্পত্তি সব ভেঙে গেল। এটা আবার
একটা গাছ লাগানো কত কষ্ট, কিন্তু যে লাগাই তারাই জানে।
হ্যাঁ সে তো ঠিকই। এটা আবার ধরে এর উপর লাগানো হলো যাতে গাছটা না বড় হয় পরের বছর।
লঙ্কা গাছ
গেল
আমি তুলে ফেলাই দিচ্ছি।
কেন? ফুল এসছে তো লঙ্কা গাছটা।
ও দুটো লঙ্কা খাওয়ার জন্য জাম গাছটা নষ্ট করা যাবে না,
একটা গাছের গোড়া দিয়ে আর একটা গাছ বেরোলেই হয় সমস্যা।
এটা পুঁতে দেবো না পুঁতে।
পুঁতে দেওয়া হয় নাকি, অনেকগুলো লঙ্কার ফুল এসছে অনেকগুলো। চলো আমি রান্না করতে করতে মা বললো চলো একটু গাছটা তুলে বসিয়ে দিই। আমি বালতিটা ধরলাম, মা গাছটা টেনে তুলে ওটার মধ্যে বসালো। এ দেখো বরবটি হয়েছে আবার কটা, তুলে নিয়ে যাই।
হ্যাঁ
তিনটে, এই না অনেকগুলো হয়েছে মা, ওরে বাবা।
অনেক বরবটি।
এই দেখো আমাদের পেস্তা যদি জানতে পারে এগুলো খাওয়া যায়, এসে কচর মচর করে চাবি চাবি খেয়ে নেবে, এক একটা করে ধরবে আর খাবে। না অনেকগুলো তুলেছি, এই দেখো।
এই দেখো তোমরা বাবা ড্রাগন গাছ, এই দেখো কয় বেশি দিন লাগানো, 3-4 মাস ডাল লাগাইছিলাম, পাকা ডাল।
ও বাবা, এইটুকুনি গাছে হয়েছে?
এই দেখো এই ফুল দুটো নষ্ট হয়ে গেছে, মানে অল্প বয়সে বাচ্চা নিয়ে নিয়েছে না, এই জন্যই নষ্ট হয়ে গেছে। এই যে গাছ, এই ফুলটা হবে, এইটুক মাটির মধ্যে লাগাইছিলাম।
এটা তো সেদিন লাগালে মনে হয়, তাড়াতাড়ি এসে গেছে।
হ্যাঁ, এই নাও লঙ্কা,
দেখো লঙ্কাও হয়েছে আবার।
লঙ্কার মায়া করতে গেলে হবে না।
আচ্ছা, লঙ্কার মায়া করতে গেলে জামরুল খাওয়া হবে না। এই দেখো আমাদের এবার এগুলো পাকছে কামরাঙাগুলো। সেদিন আমাদের পেস্তা যা সর্বনাশ করলো আমাদের, সে আর বলে শেষ করা যাবে না। এই একটা, এই একটা, আর এখানে যে কয়েকটা হয়েছে, রয়েছে এখনো কয়েকটা, তবে ওই 3-4টে ছিঁড়ে ফেলেছে ও। ওই কটা থাকলে ভালো হতো। একটা পদ্ম ফুল ফুটেছে গাছে, কি সুন্দর। বৃষ্টি হচ্ছিল আবার, কিন্তু এই গাছগুলো তো আবার হয়েছে, এখন আর তুলবো না, এই বরবটি হয়েছে। এই দেখো পদ্ম ফুল ফুটেছে, দেখেছো? উফ, জল পড়েছে, বৃষ্টির জল, কি দারুণ। দেখো এই কুমড়ো জালি পড়েছে তো মা, এই দেখো জালি পড়েছে কুমড়োর।
হ্যাঁ, কোনো জানি না, ওই ভাবছিলাম প্লাস্টিকটা ডাকবো, তার আগে ইয়েতে খেয়ে ফেলাই, পোকা লেগে গেছে।
এইখানে আর একটা হয়েছে, কুমড়োর জালি পড়েছে, ভালো হয়েছে। রান্না মোটামুটি সব কমপ্লিট হয়ে গেছে, শুধু এখন এই চিকেন কষাটা নামালেই হয়ে যায়। এটা না একটু বেশিক্ষণ ধরে ঢাকা দিয়ে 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 তারপরে রান্না করেছি, ঢাকা দিয়ে দিয়ে তারপরে রান্না করেছি। দেখো উফ, সেই কালার এসেছে, সেই একটা কালো কালো কালার আসে না, কি বলে বলো না, কি বাড়ির কষা মাংস বলে না ওটা, যদিও খাসির মাংস দিয়ে করে, মুরগির মাংস দিয়ে করে অনেকে। এই যে সেই জিনিস আজকে করেছি, তবে আরও কালো করতে গেলে আরও কষাতে হবে, ঠিক আছে, আর দরকার নেই, বাড়িতেই তো খাবো। আর আজকের মাংসটা না ছাল সমেত দিয়েছে, ছাল সমেত মাংস খেতে কতদিনের ইচ্ছা করছিল, ভীষণ মিস করি। এই দেখো, এই যে ছাল মাংসের গায়ে লেগেছিলো, ওইভাবেই আর কি কীভাবে ওরা ছাড়িয়েছে জানি না, তবে একটা লোম ছিল না, এত সুন্দরভাবে ছাড়িয়েছে, মনে হয় মেশিন টেশিনে ছাড়িয়েছে। তো আমার রান্না কমপ্লিট। এর মধ্যে জিরের গুঁড়ো দিয়েছি, মানে জিরে ভাজা জিরে ধনের গুঁড়ো দিয়েছি, আর গরম মশলা দিয়েছি, আর একটুখানি নামানোর আগে ছিটে ফোঁটা ঘি দেবো ওপর দিয়ে, দিয়ে নামিয়ে দেবো।
গুড ইভিনিং সবাইকে। এখন বাজে সন্ধে কটা বাজে আমি সত্যিই জানি না, আমি এই সবে মাত্র আসলাম। আমি গেছিলাম আমার রিপোর্ট নিয়ে, তোমার রিপোর্ট দেখাতে, কারণ ওই যে বললাম তোমাদের 20 দিন পর 21 দিনের দিন যাওয়ার কথা ছিল, তবে দেরি হয়ে গেছে 2-3 দিন। ঠিক আছে চলো, রিপোর্ট দেখালাম, রিপোর্ট দেখিয়ে তারপরে ওষুধ দিল, অন্য ওষুধ দিল, দিয়ে চেঞ্জ করে নিয়ে তারপরে আবার আসলাম। আসার সময় আবার বিস্কুট চিনি এগুলো নিয়ে আসলাম। এ বাবা গেল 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 গো, চিনি নেই ঘরে, চিনি বাড়ন্ত হয়ে গেছে, চিনি নিয়ে এলাম। আর এখানে অনেকগুলো বিস্কুট এনেছি, এই একটা এখানে রয়েছে মেরি বিস্কুট, টপ বিস্কুট, আর এটা হচ্ছে তোমার ওই টোস্ট। এখন একটু চা খাবো। মা দেখো কী করেছে, আমাদের এই রোদ উঠছে না তো বৃষ্টির জন্য, এগুলো না রোদ পাচ্ছে না, ওই জন্য পুরোপুরি না শুকানো, শুকিয়েছে তবে পুরোপুরি শুকায়নি, ফ্রিজেও রাখা যাচ্ছে না। এগুলোকে জাল দিয়েছে বলতে এইটা গরম করে এর উপর বসিয়ে রেখেছে, এখনও একটু নরম নরম আছে আমসত্ত্ব। আরগুলো বোধহয় হয়ে গেছে, এই দুটো লাস্টে দিয়েছিল, এইগুলো একটু নরম নরম আছে, বৃষ্টি না হলে সমস্যা, এই জন্য এইসব করতে ইচ্ছা করে না এখন, আর ভালো লাগে না। এই যে গরম গরম এক কাপ চা রেডি হয়ে গেছে। আর এখন বাজে হচ্ছে 8:30, ভাবা যায়। চলো চাটা খেয়ে নিই, কিছু করার নেই, আর মাথা ধরে গেছে, চা খেতেই হবে এখন।